আমি বুঝতে পারছি না, আমি কি স্বপ্ন দেখছি না বাস্তবেই তুমি আমার ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছো?
পুরোটাই বাস্তব। আমি তোমার ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছি। ফ্ল্যাটের ভিতরে যেতে বলবে না?
ও হ্যাঁ, চলো কাম। কিন্তু টেলিফোনে তুমি শিলা না কি একটা নাম যেন বললে?
তোমাকে নার্ভাস করে দেবার জন্য বলেছি। বাস্তবে তো স্নিগ্ধা, স্নিগ্ধা হক।
স্নিগ্ধা হক?
ইয়েস, হক আমার বরের পদবি। পুরো নাম শুভ। থাইল্যান্ডের পাতায় থাকে, টেলারিংয়ের বিজনেস করে। ওভার টেলিফোনে আমাদের বিয়ে হয়েছে। আজ আমি সরাসরি তার কাছে চলে এসেছি।
আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না।
আচমকা কিছু শুনলে তুমি সে আগের মতোই বোকা হয়ে যাও। ওয়াও, তোমার ফ্ল্যাটটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, বেডরুম কি একটাই?
ব্যাচেলারদের ফ্ল্যাটে বেডরুম একটাই থাকে।
কিন্তু এখন তো তুমি ব্যাচেলর না, এখন তো তুমি বিবাহিত। তোমার স্ত্রী তোমার সামনে দাঁড়িয়ে আছে।
ও কামান, আমি আর পারছি না স্নিগ্ধা, আমার খুব অসহায় লাগছে। ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার করো।
শিট, ইতিমধ্যে অবশ্য আমি বোকামি করে ফেলেছি। সরো। জিজ্ঞেস করেছি বেডরুম কি একটাই? আচ্ছা, বাচ্চা কাচ্চা ছাড়া বেডরুম তো একটাই হয়, তাই না?
স্নিগ্ধা প্লিজ। আচ্ছা বলো তো, তুমি কেমন করে কিভাবে এখানে এলে?
শুভ, তুমি কি আগের মতোই আছো?
মানে
আগে আগে তুমি খুব ভদ্র ছিলে।
আমি কি তোমার সঙ্গে কোনো অভদ্রতা করেছি?
নিশ্চয়ই করেছো।
স্নিগ্ধা, আমি ঠিক বুঝতে পারছি না।
হুম, বুঝতে পারছো না? না, বাংলাদেশ থেকে তোমার স্ত্রী এসেছে।
হুম
প্রথমত তুমি তাকে অনেকক্ষণ দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছ, আর দ্বিতীয়ত ভেতরে ঢোকার পরও তুমি তাকে চা কফি কোনো কিছুই অফার করনি। কি না, তোমার মতো দায়িত্ব জ্ঞানহীন একটা মানুষকে আমার বিয়ে করা ঠিক হয়নি।
হুম ওকে, আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়ে গেছে। চা না কফি?
থাইল্যান্ডে যখন থাকতে হবে তখন কফিটাই প্র্যাকটিস করি, কি বলো?
হুম ওকে।
না না শোনো, তোমাকে অর্ডার করাটা আমার ঠিক হয়নি। আফটার অল আমি একটা বাঙালি মেয়ে, আর বাঙালি মেয়েরা কিন্তু স্বামীকে কখনো অর্ডার করে না।
হুম হুম that's right,
শোনো, তুমি বরং কিচেনটাই আমাকে দেখিয়ে দাও।
let's go.
ইয়ে বসো, চা কফি কোথায় বুঝবো না তো। আচ্ছা তুমিই করো আজকে।
Okay okay ma'am, okay.
পাগল। ইস, কি যে বোকা বানাচ্ছি। কি হলো, খাচ্ছ না কেন? এভাবে তাকিয়ে আছো কেন? আমাকে মনে হয় কোনোদিন আর দেখোনি।
<laughs> না, আসলে এই তোমাকে সত্যি মনে হচ্ছে কোনোদিন দেখিনি। যাকে একসময় দেখেছি, যাকে একসময় চেয়েছি, সেই।
তার মানে এখন আর তুমি আমাকে চাও না? এত বড় অপমান তুমি আমাকে করতে পারলে। আসলে আমার উচিত হয়নি তোমাকে টেলিফোনে বিয়ে করা আর এভাবে তোমার কাছে চলে আসা। আমি ভুল করেছি, ভুল করেছি। ইস, তোমার এসএমএস তো আমি কিছু বুঝতেছি না। আরে বাবা, কি লিখছো আমাকে বলো।
হ্যাঁ, কিছু বলছিলে?
কি ভাবছিলে? হুম,
না, কিছু না।
শুধু শুধু মিথ্যে কথা বললেই হবে? তুমি নিশ্চয়ই কিছু একটা ভাবছিলে।
হ্যাঁ, ভাবছিলাম।
কি ভাবছিলে তাই বলো।
কিছু না, আগে আমার একটা প্রশ্ন উত্তর দাও।
না, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপরে তোমার এক কোটি প্রশ্নের উত্তর আমি দেব।
আচ্ছা, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? হুম?
তুমি কি এতক্ষণ এ কথাই ভাবছিলে?
হ্যাঁ।
সরি, এ প্রশ্নের উত্তর আমি তোমাকে এখন দেব না।
কেন?
কারণ এই জন্য দিব না, তুমি প্রশ্নটা আমাকে সরাসরি করনি, আমি খুঁচিয়ে তোমার প্রশ্নটা বের করেছি।
খুঁচিয়ে বের করেছো, তাতে হয়েছেটা কি?
তাতে বিষয়টা এমন দাঁড়িয়েছে যে তুমি প্রশ্নের উত্তর পাবার যোগ্যতা হারিয়েছ।
এটা কোনো কথা হলো?
জি, এটাই কথা।
শোনো, তোমাকে একটা প্রশ্ন করব।
একটা কেন, একশোটা করো, তোমাকে না করলো কে?
না মানে
হুম, তোমার না ওই এক দোষ, কোন একটা কথা বলার আগে এমন ভনিতা করো, উফ, যা আমার একদম ভালো লাগে না।
ঠিক আছে, আর ভনিতা করব না,
তাহলে বলো, কি বলতে চাচ্ছ বলো।
মুড হারিয়ে ফেলেছি।
তোমার আবার মুড, বাব্বা, কখন যে কেমন থাকে। উফ।
তুমি বা কম কিসে? কখনো তুমি আমার সঙ্গে এমন আচরণ করো যেন পৃথিবীতে আমি ছাড়া তোমার আর কেউ নেই। আবার মাঝে মাঝে এমনভাবে মুখ ঘুরিয়ে রাখো যেন আমাকে তুমি চেনোই না।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা,
আরে স্নিগ্ধা আপু, এখানে কি করছো?
প্রেম করছি।
হাওয়া খাচ্ছি, হাওয়া।
তোরা কোথায় যাচ্ছিস রে?
রুমানাদের বাসায় যাচ্ছি, ওখান থেকে সিনেমা দেখতে যাব।
হুম, চল আমিও যাব।
হুম, চলো।
আরে।